নারীদের পিছনে ঘুরে ঘুরে জীবনের বারোটা না বাজিয়ে নিজেকে যোগ্য করে তুলুন। যখন নিজেকে যোগ্য করে তুলতে পারবেন, তখন দেখবেন মেয়েরা নিজেরা এসে আপনার কাছে ধরা দিয়েছে, নয়তো মেয়েদের কাছে ভালোবাসা নামে কষ্টই পেয়ে যাবে। মেয়েরা এখন আর বেকার যুবকদের সাথে প্রেম ভালোবাসা করতে চায় না। তারাও জানে কোন ছেলেদের সাথে প্রেম ভালোবাসা করলে জীবনে উন্নতি করতে পারবে। তাই অযথা মেয়েদের পিছনে পিছনে ঘুরে নিজেকে কষ্ট না দেওয়াই ভালো। আমি দেখেছি মেয়েদের ভালোবাসা কেমন হয়। তারা এখন সুন্দর চেহারার চেয়ে টাকাওয়ালা ছেলেদের বেশি পছন্দ করে। তাদেরও কোনো দোষ নেই। এই কঠিন বাস্তবতার মধ্যে টাকা ছাড়া জীবন চলা যায় না। নারী ও পুরুষ দুজনেই কাগজ নামে টাকার জন্য খুব কষ্ট পেতে হয়। চারদিক থেকে ভেসে আসে মানুষের টাকার অভাব। নারী ও পুরুষ তাদের ইচ্ছা ও খায়েশ শেষ হয়ে যায় টাকার জন্য। নারীদের থেকেও বেশি অসহায় হয় টাকা ছাড়া পুরুষ। পুরুষের পকেট শূন্যতার জীবনের সব শখ আহ্লাদ অপূর্ণ। তখন শুধু অসহায়ত্ব নিয়ে জীবনযাপন ছাড়া কোনো উপায় নেই। বেকার ছেলেদের মেয়েরা এখন ভালোবাসে না, শুধু ব্যবহার করে। মেয়েদের তো ভালোবাসার দরকারই নেই, শুধু দরকার ফ্যাশন করার মতো একজন সঙ্গী, যার হাত ধরে ঘুরে বেড়াবে। তারপর প্রয়োজন শেষ তো সব শেষ। নারীদের ভালোবাসা পেতে হলে অবশ্যই আগে টাকা পয়সা কামাই করে বড় একটা অবস্থানে থাকতে হবে, তাহলে সে নারীর ভালোবাসা খুব সহজেই পাওয়া যাবে, নয়তো শুধু অবহেলা ছাড়া কিছুই পাবেন না। ছেলেদের 15 থেকে 18 বছর বয়সটা খুব ভালোভাবে যাবে। তখন যদি সে প্রেম ভালোবাসায় ধোকায় না পড়ে সময়টা কাজে লাগায়, তাহলে সে অবশ্যই ভালো একটা অবস্থানে এসে দাঁড়াতে পারবে, নয়তো অবহেলা ও কষ্ট ছাড়া জীবনে কিছুই পাবে না। তাই নিজেকে যোগ্য করে তুলুন, দেখবেন চারদিক থেকে সম্মান আর ভালোবাসায় ভরে গেছে, নয়তো অবহেলা ও ঘৃণা ছাড়া কিছুই নয়। হ্যাঁ ভাই, আপনার মূল্যবান সময়টা নষ্ট না করে কাজে লাগান। একদিন দেখবেন এমন সময় আসবে যা কখনো কল্পনা করতে পারবেন না।